নমস্কার বন্ধুরা, আমি আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব আলু দিয়ে মাছের তেল। চলো কিভাবে রান্না করছি সেটা দেখাই। এখানে আমি মাছের তেল ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের তেল রান্না করতে কি কি লাগছে দেখো। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি আর গোটা জিরে নিয়েছি। চলো রান্নাতে চলে যাই। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নেব। এবার এর মধ্যে আমি গোটা জিরে দেব। গোটা জিরেটা তেলে একটু ভেজে নেব। কেটে রাখা আলু দেব। আলু আমি 1 মিনিটের মতন ভেজে নেব। এর মধ্যে আমি হলুদ আর লবণ দেব। এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকেও 1 মিনিটের মতন ভাজবো। আলু আর পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি মাছের তেলটা দিয়ে দেবো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, কারণ মাছের তেল থেকেই তেল বেরিয়ে আলু এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে।
এবার এটাকে আমি 1 মিনিটের জন্য ঢাকা দেব। ফিরে এলাম 1 মিনিট পর। আরেকবার ভালো করে সব নেড়ে দেব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আগেই আলুটা একটু ভেজে নিয়েছিলাম। আর 1 মিনিট এটাকে ভেজে আমি নামিয়ে ফেলব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আলু দিয়ে মাছের তেল, খুবই সুন্দর একটা রেসিপি। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাও কেমন হয়েছিল। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। বাই।